আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো সালোয়ারের বেল্টে কিভাবে পকেট লাগাবেন এবং চেন লাগাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যারা নতুন আছেন তাহলে নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখেন, প্রথমে আমি কোমর বেল্টটি জয়েন করে নিব। এখানে দুইটা জয়েন হবে, ঠিক আছে, দুইটা পার্ট দুইটা পার্ট আমাদের জয়েন দিয়ে নিতে হবে দুই সাইডে। তো প্রথমে আমি এ সাইডটি সেলাই দিয়ে নিতেছি। তো দেখেন আমি একটা সাইড সেলাই দিয়ে নিলাম, আমাদের এই সাইডটিও সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমাদের ফিতা হবে, ফিতার জন্য গড় রাখতে হবে আগে। তো উপর থেকে দেখেন দেড় ইঞ্চি নিচে এবং মাঝখানে এক ইঞ্চি ফাঁকা রেখে আমাদের সেলাইটা করতে হবে। তো উপরে এই দাগ পর্যন্ত আমাদের সেলাইটা করে নিতে হবে, তারপরে এক ইঞ্চি গ্যাপ রেখে তারপরে আবার সেলাইটা করতে হবে। এটা হচ্ছে আমাদের যদি ফিতা হয় তাহলে কিন্তু এইভাবে সেলাই করতে হবে। তো এখন আমাদের এইখানে দেখেন এই দুইটা কাপড় দুই সাইডে এইভাবে সরিয়ে রাখবো, সরিয়ে রেখে আমাদের এখানে সেলাই দিয়ে আটকে নিতে হবে। কাপড়টা কিন্তু দুই সাইডে দুইটা চাপ দিয়ে নিয়ে তারপরে সেলাই দিয়ে আটকে দিব। তারপরে এখন দেখেন এই যে এখানে কিন্তু ফাঁকা আছে। তো এখন আমাদের এখানে দেখেন একটু বাঁশ দিয়ে নিতে হবে, তারপরে আরও একটি বাঁশ দিয়ে নিব। তো এখন আমাদের এখানে সেলাইটা দিয়ে নিতে হবে। এখন রাবারের গড়টা, ফিতার গড়টা আমরা করে নিব। তো এই সেলাইটা এক সমান করে মোটা করে সেলাই করে দিবেন। তো দেখেন আমি কিন্তু সেলাইটা করে নিলাম। তো এই যে দেখেন এখন এখানে যে দুইটা জোড়া আছে, দুইটা জোড়া সমান করে রাখবো, রেখে এভাবে ভাঁজ করে নিব। তো এটা হচ্ছে আমাদের এই জোড়াটা। তো এখন আমাদের এইখানে দেখেন এই যে সমান মাঝখানে একটু দাগ দিয়ে নিলাম, সমান মাঝখানে আমাদের পকেটটা লাগাবো। তো অবশ্যই সামনের সাইড কিন্তু লাগাতে হবে। তো এখানে দেখেন আমি একটা কাপড় নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। এই কাপড়টাকে এখন ডাবল ভাঁজ করে এই চেইনের মাঝখান পর্যন্ত রেখে তারপরে সেলাই করে নিব। মাঝখানে যে চেইনটা আছে চেইনটা আমরা ডেকে দিব। তো দেখেন আমি চেইনটা কিন্তু ডেকে তারপরে সেলাইটা দিয়ে নিলাম। তো এখন আমাদের পকেটের কাপড়টা নিতে হবে। পকেটের কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নিব প্রথমে, ভাঁজ দিয়ে এখন এই কাপড়টার উপরে এটা উঠিয়ে দিব, উঠিয়ে তারপরে সেলাই দিয়ে নিব। দেখেন চেইনটা যাতে ডেকে থাকে ওইভাবে আমরা কাপড়টা রাখবো। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখেন আমি সেলাইটা দিয়ে নিতেছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এই দেখেন এভাবে যদি আপনারা চেইন লাগান তাহলে কিন্তু চেইন কিন্তু দেখা যাবে না। তো এখন এই সাইডটা আমাদের এভাবে বাঁশ দিয়ে তারপর সেলাই করে নিব। দুই সাইডে আমরা সেলাই দিয়ে প্রথমে আটকে নিব। তো এই সাইডটা আমরা সেলাই দিয়ে নিব।
তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তো এখানে কিন্তু আমাদের এভাবে মিল করে রেখে তারপরে এই সেলাইটা দিয়ে নিব। তো দেখেন সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে বেল্টের সাথে পকেটটা জয়েন করে নিতে হবে। তো এটা কিন্তু এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে ফাঁকা সাইডটা, ফিতার গড়ের সাইড, ঠিক আছে। আমাদের এই সাইডে লাগাতে হবে, তাহলে সামনের সাইডে থাকবে। আপনারা একটু লক্ষ্য করে খেয়াল করে লাগাবেন লাগানোর সময়। তো এখন আমাদের উপর থেকে দেড় ইঞ্চি নিচ, নিচ থেকে পকেটটা লাগাবো। তো উপরের দিকে দেখেন চেনের এখানে আমাদের কাপড়টা ভিতরে বাঁশ দিয়ে তারপরে সেলাইটা করে নিব। এই যে ভিতরের দিকে বাঁশ দিয়ে রাখবো কাপড়টা রেখে তারপরে সেলাইটা করে নিব। তো দেখেন আমি কিন্তু পকেটটা লাগানো হয়ে গেছে। তো এখন আমাদের নিচের সাইডটাও সেলাই দিয়ে নিব। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন পকেটটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই নিয়মে পকেট লাগালে কোনো সমস্যাই হবে না। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।